এই যে সমুদ্র, বিচের উদ্দেশ্যে। আর Hey everyone, good morning. Welcome back to my channel once again and to my Facebook page. যারা যারা Facebook page থেকে দেখছো বা YouTube channel থেকে দেখছো সবাইকে সুস্বাগতম অ্যান্ড গুড মর্নিং। আর চলে এসেছি, মানে এখন তো আছি আমরা হোটেলে, প্রায় বাজে এখন জানি না কটা বাজে, দাঁড়াও দেখি, 7:30। তো 7:30তেই এত রোদ, মানে দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। মানে আমরা রয়েছি এসি রুমে, তো এসি রুম থেকে হয়তো 5 মিনিট বেরোলেই ঘেমে পুরো স্নান। তো আপাতত এইরকম লুকটা আমি ক্রিয়েট করেছি আজকে, কেমন লাগছে আমাকে বলো। আর এটা আমার নিউ একটা সালোয়ার যেটা আমি বানিয়েছি, তো কেমন লাগছে জানিও। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমাদের হোটেল থেকে পুরো দীঘা বিচটা দেখা যায়, তো তোমাদেরকেও দেখাবো সেটা। আর যাওয়ার কথা ছিল আজকে অনেক ভোর ভোর পুরীর মন্দিরে, মানে দীঘার যে নতুন পুরীর মন্দির হয়েছে সেখানেই। তো জানোই বাঙালিদের লেট, তো কেউই উঠছিল না, মানে আমিও, আমারও ঘুম ভাঙছিল না, বোনও উঠছিল না, বা তো বলছিলাম না হবে, তো সেই জন্য দেরি হয়ে গেছে, 7:30 বেজে গেছে। টুকটাক জলখাবার খেয়ে এবার বেরোবো আমরা, পুরো রেডি। মানে দেখতে পাচ্ছ কীভাবে ঘেমে যাচ্ছি। যাই হোক, তোমাদেরকে একটা জাস্ট ভিউটা দিয়ে দিই আমার হোটেল থেকে কীরকম লাগছে, অসাধারণ লাগছে। তো তারপর আমি আবার ঢুকে যাবো ভেতরে, চলো দেখে নাও। এই দেখো, এই যে সমুদ্র, এখান থেকে যতটা আসছে। তো চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দিরে। আর এই হলো সিনারি, অনেক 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 লোক রয়েছে এদিকে। আর এই হলো মন্দির। তো চলো যাওয়া যাক, এখান থেকে যেতে হবে। এই যে দূর থেকে যাওয়া যাচ্ছে, আর এখান থেকে এখন রাস্তা ধরে যেতে হবে।
মন্দিরে প্রবেশ করার আগে এখান থেকে একটু প্রসাদ নিয়ে নিচ্ছিলাম। এখানে 50, 100, 200 তোমরা যেরকম চাইবে সেরকম প্রসাদ পাবে। আর তারপর এখানে জুতো রেখে দিলাম, এটা কিন্তু ফ্রি অফ কস্ট। তারপরেই ভেতরে ঢুকলাম।
তো ঢুকে গেছি ফাইনালি দীঘার পুরী মন্দিরে, মানে জগন্নাথ মন্দিরে, পুরী মন্দির নয়, জগন্নাথ মন্দিরে। আর এই হলো ভিউ। আর এখানে কিন্তু সবাইকে এরকম খালি পায়ে অনেকটা পথ, মানে যতটা তুমি ঘুরবে ততটাই কিন্তু খালি পায়ে ঘুরতে হবে। আর এই যে নিয়ে নিয়েছি প্রসাদ। প্রচন্ড রোদ, মানে এখন 8টা হয়তো বাজে, এই 8টাতেই যা রোদ, মানে এখানে মানুষ কি বলবো প্রচন্ড ঘামছে, রীতিমতো কষ্টে ঘুরে বেড়াচ্ছে। এরপরে যে কি হবে আরোই ঘুরতে পারবে না। হবে।
এই হলো জগন্নাথ দেবের প্রসাদ, যেটা প্রসাদ গ্রহণ করছে। আর এই হলো বাইরের লোক, সবাই পুজো দিয়েই বেরোচ্ছে এদিক থেকে এখন। তো আমিও একটু প্রসাদ গ্রহণ করলাম।
নমো নমো, দুটো একই জিনিস দেখাতে হবে।
যাই হোক, তো প্রসাদ গ্রহণ করলাম জগন্নাথ দেবের, ভালো লাগলো। যেমন আর কি ভিড় হয় সব জায়গায়, সেরকম তো এখানে ভিড়ও হচ্ছে।
নর্মাল সন্দেশ।
হ্যাঁ, তো সন্দেশের মতন দা। যাই হোক, জয় জগন্নাথ। সো আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আর সেই পেছনে ফেলে আসলাম জগন্নাথ দেবের মন্দির, দর্শন শেষ। আর হয়তো আসবো না, কারণ সেটা তোমাদের সাথে পরে আমি অন্য কোনো ব্লগে, নেক্সট ব্লগে শেয়ার করবো। তো এই যে গোল গোল ফুলো ফুলো লুচি খাবো এখন ব্রেকফাস্টে, পুজো দিয়ে এসে এই সবে খাবো। এখন প্রায় বাজে হচ্ছে 10:30। তো চলো খাওয়া যাক। তার সাথে রয়েছে ঘুগনি পেঁয়াজ দিয়ে, অসাম লাগে, মানে সেই স্কুল লাইফের কথা মনে পড়ে গেল, স্কুল লাইফে খেতাম আর এখন সেটা। চলো খাই।
সকালের জলখাবারের পর চলে গিয়েছিলাম আমাদের হোটেলে। তারপর ভেবেছিলাম একটু রেস্ট নিয়ে বিচের দিকে যাবো, বা সেটা আর হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে ডিরেক্ট উঠে একেবারে লাঞ্চটাই সেরে নিয়েছিলাম।
তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এখন চললাম বিচের উদ্দেশ্যে। আর এই যে সুন্দর ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। এটা স্পেশালি আমি আজ এই বিচে আসবো, দীঘাতে আসবো বলেই ড্রেসটা নেওয়া। তো আমাকে পরে কেমন লাগছে জানি, ড্রেসটা হয়তো সুন্দর, আমাকে পরে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো বিচে যাই, একটু হালকা হয়তো স্নান টান করবো। তো জানি না, সেরকম কোনো প্ল্যানিং নেই। সো আফটার লাঞ্চে এলাম যাতে অনেকটা সময় আমরা কাটাতে পারি। তো চলো, তো চলে এসেছি ফাইনালি। চলো চলো চলো, নামি তাড়াতাড়ি করে।